নায়ক মান্নার সাহসী নায়কের গল্প। নায়ক মান্না, আসল নাম এস.এম. আসলাম তালুকদার। জন্ম 1964 সালের 14ই এপ্রিল টাঙ্গাইল জেলার কালিহাতী উপজেলায়। ছোট থেকেই স্বপ্ন ছিল বড় পর্দার নায়ক হবেন। 1984 সালে নতুন মুখের সন্ধানে প্রতিযোগিতায় বাছাই হন প্রায় 25,000 প্রতিযোগীর মধ্য থেকে। 1986 সালে প্রথম অভিনয় করেন তাওবা নামের একটি ছবিতে। তবে জনপ্রিয়তা পেতে শুরু করেন 1991 সালের দাঙ্গা ছবির মাধ্যমে। তারপর একে একে হিট হতে থাকে আম্মাজান, লাল বাদশাহ, কাশেমমালার প্রেম, বিপ্লব, সন্ত্রাস, আরও অনেক দুর্দান্ত সিনেমা। তিনি ছিলেন অ্যাকশন হিরো, তবুও পারিবারিক গল্পেও কাজ করেছেন। নায়ক মান্না শুধু নায়কই ছিলেন না, তিনি ছিলেন প্রযোজক ও সংগঠকও। তিনি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সাধারণ সম্পাদক হিসেবেও কাজ করেছেন। তার অভিনীত ছবির সংখ্যা প্রায় 200টিরও বেশি। সব শেষ অভিনয় করা সিনেমা ছিল পাগলা ঘন্টি। তবে কাবিননামার ছবির শুটিং চলছিল মৃত্যুর সময়। 2008 সালের 17ই ফেব্রুয়ারি ঢাকায় হৃদরোগে আক্রান্ত হয়ে হঠাৎ করেই মারা যান এই জনপ্রিয় তারকা। মৃত্যুর সময় তার বয়স ছিল মাত্র 43 বছর। তার মৃত্যুতে পুরো দেশে শোকের ছায়া নামে। ঢাকায় হাজার হাজার ভক্ত তাকে শেষ বিদায় জানায়। তিনি ছিলেন সৎ, সাহসী এবং চলচ্চিত্রের প্রতি গভীর ভালোবাসার মানুষ। সর্বশেষ খবর বাংলা গভীর শ্রদ্ধা জানায় এই নায়ককে, যিনি বেঁচে আছেন ভক্তদের ভালোবাসায়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন আর ভাইরাল খবর পেতে পাশে থাকুন। সবাই মিলে তার জন্য দোয়া করি, আল্লাহ ওনাকে জান্নাত দান করুন। আল্লাহ হাফেজ।